গ্রামের অশ্বত্থতলায় শান বাঁধানো বেদিতে হাত পা ছড়িয়ে উপুড় হয়ে শুয়ে থাকেন দেবতা। নাম স্কন্দনাশা। মুন্ডহীন তার দেহ, পিঠ ঘেঁষে রয়েছে নাক, মুখ, চোখ। পৌষ সংক্রান্তি থেকে পরপর 3 দিন অদ্ভুত দর্শন। এই দেবতার পুজো সারলেন নদিয়ার নাকাশিপাড়া থানার অন্তর্গত পাটকেবাড়ি পঞ্চায়েতে তৈবিচারা গ্রামের মহিলারা। লোকমুখে জানা যায়, এই পুজো করতে হয় দেবতার পায়ের কাছে বসে, অর্থাৎ মূর্তির পিছন দিকে। পৌষ সংক্রান্তির রাতে আলোবিহীন গাছতলায় গা ছমছমে পরিবেশে মোমবাতি, প্রদীপ, ধূপ হাতে নিয়ে জড়ো হন মহিলারা। বাকি দুদিন পুজো হয় দিনের আলোয়। কেউ প্রার্থনা করেন নিজেদের ফসল রক্ষা করার জন্য, কেউ চান সন্তান, আবার কেউ চান পারিবারিক সুখ শান্তি, অথবা কেউ চান সুস্থতা। জানা যায়, আনুমানিক ৮০ বছর আগে ঢাকার এক পরিবার এই গ্রামে এসে এই কবন্ধ মূর্তির পুজো শুরু করেছিলেন। ক্রমে পারিবারিক গণ্ডি পার করে তা গ্রামের বারোয়ারি পুজো হয়ে গিয়েছে। ওই পরিবারের উত্তরসূরি স্বপন সরকার জানান, তার জেঠু প্রয়াত পূর্ণচন্দ্র সরকার ও জেঠিমা অবলা সরকার নিঃসন্তান ছিলেন। সন্তান লাভের আশায় এই পুজো করেন তারা। কথিত আছে, তিনি স্বপ্নদেশ পেয়েছিলেন অনেক সন্তান হবে তার। পরে তার জেঠু জেঠিমার অনেক শিষ্য হয় এবং তারা তাদের শিষ্যদেরই সন্তান ভাবতেন। পুজোর বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, বাবা জ্যাঠাদের কাছে শুনেছি শিবের অনুচর হিসেবে পূজিত হন এই দেবতা। নির্দিষ্ট কোনো মন্ত্র নেই, কিন্তু এই পুজো করতে হয় খুব সাবধানে এবং শুদ্ধ বস্ত্রে। আগে পৌষ সংক্রান্তির দিন মাটি দিয়ে এই মূর্তি তৈরি করা হতো। রোদ জলে বারবার মূর্তি নষ্ট হয়ে যায় বলে কয়েক বছর আগে স্থায়ীভাবে সিমেন্টের মূর্তি করা হয়েছে। তবে দেবতার পুজো পিছন দিক থেকে হয় কেন জানতে চাইলে পরিবারের অন্য এক সদস্য তপন সরকার জানান, এটাই এখানে প্রচলিত। তিনি শুনেছেন যাতে সহজেই দেবতার পায়ে ফুল দেওয়া যায়, সেই কারণেই এই ব্যবস্থা। গ্রাম বাংলার বিভিন্ন অঞ্চলে পৌষ পার্বণকে কেন্দ্র করে রয়েছে নানান লৌকিক উৎসবের প্রচলন। অঞ্চলভেদে রীতিও আলাদা হয় সেগুলির। তবে লোকদেবতার পিছন দিক থেকে পুজো বাংলার আর কোথাও হয় কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। তবে এই ধরনের লোকদেবতার উৎস ও সামাজিক সাংস্কৃতিক তাৎপর্য বর্তমানে অনুসন্ধান করা ভীষণভাবে জরুরি বলে মনে করছেন অনেকেই।
এটা আমার এখানে ছিল আমার জেঠিমা, তিনি ছিলেন বাংলাদেশ থেকে নিয়ে এই ঠাকুর নিয়ে এসেছিলেন। তার যখন ১৩ বছর বয়স তখন থেকে এই ঠাকুরটা তার ইয়েতে মানে শরীরে ভর করে, সেখান থেকে বাংলাদেশে পূজিত হতো। ওনারা যখন ৪৬ সালে এই দেশে চলে আসে, হিন্দুস্তান পাকিস্তানের আগে, তখন এই দেশে সেই ঠাকুর নিয়ে আসে। তখন আমাদের ওই বাড়ির যে ঠাকুরটা ছিল তখন কাঁচা ঘর ছিল, এখন সেটা ধরেন বাড়ির বেদিটা পাকা হয়েছে, সেখানে শিব মন্দির আছে। পাশাপাশি আমাদের এই ঠাকুরটারও প্রত্যেক পৌষ মাসে সংক্রান্তির দিন যেটা আছে সেই দিন আমাদের রাত্রিবেলা পূজিত হয়। এবং আমাদের এই চৈত্র মাসের নীল পুজোর দিন, সংক্রান্তির দিন, নীল পুজো সংক্রান্তি যেদিন যেদিন হয় সেদিনও এইখানে পুজো হয়। সেইখানে ধরেন পুজো হয় হলো শিং মাছ যেটা, আর যেটা বলি আমরা বাংলায় গজার মাছ বলে বা শাল মাছ বলে, সেগুলো পুড়িয়ে এখানে ভোগ দেওয়া হয় রাত্রে। সেই অনেক লোকজন আসে সেখানে দিয়ে যে ইটা করা হয় সেটা নাকে ঘ্রাণ নেওয়া যাবে না, মুখ টুক বেঁধে সেই জিনিসটা তৈরি করে দিয়ে আমরা রাত্রে এসে পুজোটা দিয়ে যাই।
এমনি সমস্ত দেবদেবীকে তো সামনে পুজো করা, এটা পিছন দিকে পুজো কেন?
এটা পিছনে, পিছনে বলতে পিছন না, এটা এই দেবতার মাথাটা নেই, ওই জন্য যদি এখানে দাঁড়ানো মূর্তি করা হতো তাহলে অনেকে ভয় টয় পেত, ওই জন্য ওনারা সেইভাবে তৈরি করে না, এটা শুইয়ে দিয়েছে। দেখা যাচ্ছে এটা এই ঠাকুরটার বুকের দিকে চোখ, এটার মাথা নাই, কন্দনাশা মানে মাথা নেই, এই জন্যই এই দেবতাকে শুইয়ে দিয়েছে। মানে একটা লোককে যদি শুইয়ে দেওয়া হয় তখন অটোমেটিক পিছন দিকটা দেওয়া হয়, ওই জন্যই পিছন দিকটায় পুজোটা দেওয়া।
আর সামনের দিকে যেহেতু মাথা নেই বলে ভয় পেতে পারে।
ভয় অনেকে এখানটা মানে কেউ যেতে পারে না রাত্রে, ভয়ে যেত না আগে, এখন যা সব লোকজন আসে, আগে কিন্তু অনেকেই যেত না ভয়ে।